অন্তত একটুকুনি সহানুভূতি দেখাও, আর নইলে আগামী দিনে নিজেও কোথায় থাকবে। আমরা সবসময় সন্দেশখালীকে শান্তিপ্রিয় এবং সুশৃঙ্খলভাবে রাজনীতি করি। আগে কি বলো না, আগের রাজনীতি খুন, রাহাজানি, মার্ডার, দিন দাঁড়ে মার্ডার হতো, ঘর জ্বলতো, কি হতো, কি কি না হতো। এখন মানুষ অন্তত শান্তিতে বালিশে মাথা দিয়ে ঘুমোতে পারছে। আমরা অন্তত এমনভাবে সন্দেশখালীর মানুষ বা সারা পশ্চিমবাংলার মানুষ অনেক শান্তিতে আছে। বিশেষ করে সন্দেশখালীতে এই বয়ারবাড়ি, বিশেষ করে বয়ারবাড়ি, পোড়াকাটি, মণিপুর, দুর্গামণ্ডপের সাইডে কি হতো, মাসে দুটো একটা করে মার্ডার হতো, বয়ারবাড়ি মাসে একটা একটা করে মার্ডার হতো, রাস্তায় গাড়ি গেলে ছিনতাই হতো, এক্সপ্রেসের লোক কলকাতা যাবে ছিনতাই হতো। অন্তত মানুষ সে জায়গা থেকে সুশাসন পেয়েছে, মানুষের নিরাপত্তা আছে। সেই জায়গায়, সেই নিরাপত্তার জায়গায় একটা বিঘ্ন ঘটাতে চাইছে কেন্দ্রের একটা সরকার, অপদার্থ সরকার, যাদের কোনো নীতি আদর্শ বলে কিছু নেই, যারা শুধু মিথ্যে ছাড়া কোনোদিন সত্যি বলেনি, সব কথাটাই তাদের মানুষের কাছে এমন ভাবে বলবে যে সত্যি বোধহয় মানুষ পেয়ে যাবে, মানুষ সে মিথ্যে আশ্বাসে দৌড়ায়। তাই অনুরোধ করবো সভাপতি সম্পূর্ণ মানুষের কাছে চোখ কান খোলা রাখার জন্য। এই চব্বিশের নির্বাচন, সেই নির্বাচনকে পাখির চোখ করে ওরা চাইছে, ওরা চাইছে এখান থেকে আমরা অন্তত বিশ কুড়িটা সিট পাওয়ার জন্য, কিন্তু হবে না তো, মানুষ ভোট দেবে না। মানুষ যাতে ভোট না দেয় তাহলে কি হবে? সিবিআই আর ইডি আর এই কাঁথির একটা বুনো মোষ মীরজাফর, যারা আমাদের দলে ছিল, বেইমানি করে গাদ্দারি করে নিজে বাঁচার জন্য, নিজের স্বার্থের জন্য বিজেপিতে গিয়ে এসে বড় বড় বাতেলা দেয়। এদিন বসিরহাটে এসেছিল বুনো মোষটা, এসে বলছে সাধারণ সম্পত্তি এই সেই আমরা সব জোগাড় করেছি, অমুক মাদ্রাসায় অমুক ট্রাস্টে অমুকে। আরে চালা বাঁদর, আমি সমাজের জন্য কিছু করেছি, তুই কি করেছিস দেখা একটা করতে হবে। আমি মানুষের জন্য কিছু করেছি, তোর খতিয়ানে কি আছে? তুই তো মানুষের রক্ত চুষেছিস, লুট করে খেয়েছিস। মীরজাফর বেইমান, তারা বড় বড় বাতলা দিচ্ছে। আজকে দাঁড়িয়ে এই জায়গায় বলি, ইডি আর সিবিআইটা বাদে সাধারণ পথ দূরের কথা, চুল ছেড়ে দেখা। সন্দেশখালী এসে বাতলাবাজি দেয়, ক্ষমতা নেই, শুধু টিভি মিডিয়ার সামনে বাতলাবাজি দেবে। আর খুব কষ্ট হয়, সন্দেশখালী কিছু মানুষ বলছে, ভাই দাদা দাদা আমাদের কিছু কথা আছে, সন্দেশখালী আমরা বাস করতে পারছি না সাধারণ ভাই সুবিধার জন্যে।
আমি সেই সব মানুষের কাছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।